নমস্কার, গুড মর্নিং, সবাই ভালো আছেন নিশ্চয়ই। আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে welcome জানাই। আজকে সানডে আর এখন বাজে সকাল দশটা। আজকে আমরা সকালবেলা আবার বেরিয়ে পড়েছি IKEA-র উদ্দেশ্যে। IKEA-তে বছরে দুবার প্রায় সেল দেয়, আর এই সেলের সময় একবার তো আমাকে IKEA যেতেই হবে। কিছু কিনি বা না কিনি, শুধু একবার ঘুরে আসা। সকাল সকাল বাইরে বেরোলে এত ভালো লাগে এখানে, ঝাঁ চকচকে সব রাস্তাঘাট, বাড়ি ঘর, এসব দেখলেই মনটা ভালো হয়ে যায়। এই দুবাইতে যে এত বছর থাকতে পারলাম, এটাই একটা বিশাল বড় ব্যাপার হয়ে গেছে আমাদের জীবনে। চলুন, পৌঁছে গেছি IKEA-তে। গতবার শীতকালে যখন এসেছিলাম তখন এই বাইরে একটা ফুড কাউন্টার খুলেছিল, সেখানে খেয়েছিলাম। আর এখন সব ফাঁকা। ফর্টি ফাইভ ডিগ্রি টেম্পারেচার তো হবেই এখন। ওই সেল দিচ্ছে বলে যদি লোকজন আসে। যাই এবার ভেতরে ঢুকি, বাইরে আর দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। এটা হচ্ছে দুবাই ফেস্টিভ্যাল সিটি মল। এখানে অনেক দোকানপাট তো আছেই, আর তার সাথে আছে IKEA। লোকজন তো বেশ আছে দেখছি। আমার ধারণা ছিল যে এত গরমে লোকজন খুব একটা আসবে আসবে না। ওইদিকে হচ্ছে IKEA-র মেন এন্ট্রেন্স, কিন্তু আমরা ওদিকে না গিয়ে আগে খাওয়ার কি পাওয়া যায় তাই দেখছি। এটা IKEA-রই একটা রেস্টুরেন্ট, তবে এখানে সাওয়ারমা এসব পাওয়া যাচ্ছে। সকাল সকাল এসব খেতে ইচ্ছে করছে না, তাই হাজব্যান্ডকে বললাম চলো IKEA-র ফুড কোর্টে যাই। তাই আবার চললাম IKEA-র মেন এন্ট্রেন্সের দিকে। এখন সোজা আগে আমরা যাচ্ছি ফুড কোর্টে। এই IKEA-তে আসলে আমরা ফুড কোর্টে খাবোই। আর আজ যেহেতু সকালবেলা বেরিয়ে এসেছি, তাই ভাবলাম ব্রেকফাস্টটা আমরা এখানেই করব। বাপরে, আজ কি ভিড় সকালে! এত ভিড় ফুড কোর্টে আগে কোনোদিন দেখিনি। এই যে এখানে সব খাবার সাজানো আছে, ইচ্ছে মতো নিয়ে নাও। আমি এখানকার চিকেন ক্লাব স্যান্ডউইচটা প্রতিবারই খাই, ওটা নেওয়া হলো একটা। কেকগুলো দেখেই মনটা টানে ওইদিকে, কিন্তু মিষ্টি খাবো না। সামনেই কলকাতায় যাওয়া আছে, ওখানে তো গেলে মিষ্টি খাওয়া হবেই, তাই নিজেকে কন্ট্রোল করলাম। আমার হাজব্যান্ড নিল এখানকার একটা সেট ব্রেকফাস্ট, এটাই সবাই খাচ্ছে দেখছি।
আর কিছু নিতে হবে?
জল জল এখান থেকে একটু নিয়ে নি সারার জন্য, সারার জন্য চিংড়ি ভাজা নিয়ে নি।
কি কি নিয়েছি, নিচ্ছি তো।
হ্যাঁ, একটা ক্রসনটা দেখে খেতে ইচ্ছে করছে। দেখি ক্রসনটা কত করে।
বোতল কি আছে? খেতে ইচ্ছে হলে কেন?
ক্রসন দেখে খেতে ইচ্ছা করলো, ওটাও নিলাম একটা। কোনো রকমে একটা জায়গা পেলাম বসার, তাও প্রপার টেবিল চেয়ার নয়, ওই চিলড্রেন্স প্লে এরিয়ার পাশে একটু সরু করে টেবিল দেওয়া আছে, তাতেই বসলাম। এই যে আমাদের ব্রেকফাস্ট।
আমার একটা কসন, মেয়ের জন্য নিয়েছি চিংড়ি মাছের একটা প্রিপারেশন, এটাকে বলা হয় ডাইনামাইট শ্রিম্প। আমার হাজব্যান্ডের সেট ব্রেকফাস্ট, এর মধ্যে আছে scramble eggs, bacon, sausage, hash brown, mushroom আর বিনস, আর তার সাথে আছে জল আর ব্লুবেরি জুস। মেয়ের খাবারটা নিয়ে যাওয়ার জন্য এই বক্সগুলো কিনে নিলাম। লাগবে একটা, কিন্তু তিনটে সেটেই কিনতে হবে। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। কথা বলতে বলতে আমরা চলে এসেছি ডিসপ্লে এরিয়াতে। এই জায়গাগুলোতে না ঘুরলেও চলে, সোজা মার্কেট প্লেসে, মানে যেখান থেকে জিনিসপত্র কিনবো সেখানে চলে গেলেও চলে, কিন্তু আমার এত ভালো লাগে এই জায়গাগুলোতে ঘুরতে, কি বলবো। ঘর সাজাতে গোছাতে আমার এত ভালো লাগে, আর এই ডিসপ্লে এরিয়াতে ঘুরলেও কত আইডিয়াস পাই। তবে আজকাল ইন্টারনেটের জগতে এইসব আইডিয়াস পাওয়ার সুযোগ তো আছে প্রচুর, কিন্তু নিজের চোখে ফিজিক্যালি দেখা আর ফোনে, টিভিতে, ল্যাপটপে ভার্চুয়ালি দেখার মধ্যে অনেক পার্থক্য আছে। এই লাইটটা বেশ ভালো লাগলো, তাই দামটা দেখছি সেভেন নাইনটি নাইন ডিরামস, প্রায় আঠেরো হাজার টাকার থেকেও বেশি, বড্ড দাম। হয়ে গেছে ডিসপ্লে এরিয়াতে ঘোরা, এবার নিচে যাচ্ছি মার্কেট প্লেসে। এখান থেকে আপনি নিজের ইচ্ছে মতন জিনিসপত্র তুলে নিতে পারেন ট্রলিতে। ওপরে ডিসপ্লে এরিয়াতেও ছোটোখাটো টুকটাক জিনিসপত্র পাওয়া যায়, সেখান থেকেও নেওয়া যায়। আর তার জন্য ওপরে একটা ছোট ট্রলি দেওয়া হয়, আর নিচে নামলে একটা বড় ট্রলি দেয়। আজকে একটু আর্টিফিশিয়াল ফুল নেব কলকাতার ফ্ল্যাটের জন্য। আমার কলকাতাতে সবই অফ হোয়াইট, তাই ফুলও ওই কালারেই নিচ্ছি। এই গোলাপগুলো বেশ দেখতে, এটাও একটা নেবো ভাবছি। এর জন্য একটা ঠিক সাইজের পটও নিতে হবে, সেটাই খুঁজে বেড়াচ্ছি। এটার মধ্যে বেশ ভালো লাগছে।
কাঁচ হলে খুব প্রবলেম হবে, ভেঙে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এরকম সেরামিক এগুলো নিয়ে গেছি, ঠিক আছে, বেঁচে আছে।
ঠিক আছে চলো, চান্স নেই, বেঁচে থাকলে তো ইউজ করলে। ওই দেখো I love you.
অনেক মার্কেটিং হলো, চলো এবার অনেক মার্কেটিং হয়ে গেছে। অনেক না, এই কটা জিনিসই মাত্র, বাড়িতে গিয়ে দেখাচ্ছি। IKEA বলছি, IKEA তে পার্সেল দিচ্ছে পার্সেল দিচ্ছে করতে করতে আসি, আর সব কিনি রেগুলার প্রাইসে, সেলের জিনিস কিছুই নেওয়া হয় না।
হুম হুম সেলের জিনিস কিছু নেই, এমনি দুশো টাকা দিয়ে চলে যাবে সব।
মাঝে মধ্যে বউকে একটা ইনসেন্টিভ, বাড়িতে বসে বসে বিদেশে এসে বোর হয়ে যাচ্ছি।
হুম
এই জায়গাটা আমার আগের IKEA ভ্লগে দেখায়নি, এটা হচ্ছে অ্যাজ is, মানে এখানে সব রিটার্ন করা জিনিসপত্র প্রায় হাফ দামে পাওয়া যায়। একটু দেখে শুনে নিতে পারলে অনেক কিছু এখানে ফিফটি পার্সেন্ট অফে পাওয়া যায়। হয়ে গেছে কেনাকাটা, এবার চললাম বাড়ি। আমাদের IKEA ঘোরা হয়ে গেল, এবার বাড়ি যাচ্ছি।
তুমি একটু ভেতরে দাঁড়াও, তুমি ভেতরে এক সেকেন্ড দাঁড়াও, আমি একটা সিগারেট নিয়ে আসছি।
সামনে অনেক ট্যাক্সি আছে। আচ্ছা, ট্যাক্সি ধরার আগে একটু বসে নিচ্ছি, তারপর ট্যাক্সি ধরবো।
দুবাইয়ের IKEA তে বছরে দুবার তো আসবোই, আর বছরে দুবার মোটামুটি এদের পার্সেল চলে। পার্সেল মানে ওই সেলই আর কি। লেখা থাকে পঁচিশ থেকে সত্তর পার্সেন্ট অব্দি ডিসকাউন্ট থাকবে। কিন্তু যখন জিনিসপত্র কিনি, ডিসকাউন্টের জিনিসপত্রগুলো কিছু কেনার থাকে না, নতুন নতুন যে জিনিসপত্রগুলো দেখি সেগুলোই কেনা হয়। আজকেও আমার সেলের কোনো জিনিসপত্র কেনা হয়নি, সবই পুরো দাম দিয়ে জিনিসপত্র কিনলাম। টুকটাক জিনিসপত্র, ফুল টুল জিনিসপত্র কিনলাম, কিছু কলকাতা বাড়ির জন্য নিয়ে যাই এখান থেকে। কলকাতায় তো IKEA নেই, তার জন্য মনে হয় সব কিছু এখান থেকেই নিয়ে যাই। কিন্তু ফার্নিচার তো নেওয়া যাবে না, আর্টিফিশিয়াল প্লান্টস, পটস এইসবই নিয়ে যাই খালি। কি রোদ, তাড়াতাড়ি গিয়ে ট্যাক্সিতে ঢুকতে পারলেই বাঁচি। ট্যাক্সিও লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। দুবাইতে এটাই সুবিধা, যে কোনো বড় মল বা নাম করা কোনো জায়গার সামনে লাইন দিয়ে ট্যাক্সি দাঁড়িয়ে থাকে। যদি ট্যাক্সি নাও থাকে তবে একটু দাঁড়ালেই ট্যাক্সি পাওয়া যায়। হয়ে গেল আমাদের IKEA ঘোরা, আবার প্রায় ছ মাস পরে আসা হবে। আমার হাজব্যান্ড পুরোটা সময় কানে ইয়ারফোন লাগিয়ে কিছু না কিছু শুনেই যাচ্ছে। কানে ইয়ারফোন গুঁজে থাকলেও এতক্ষণ যে আমার সঙ্গে সঙ্গে ঘুরেছে এটাই অনেক। এই জায়গাটা দেখুন কি সবুজ চারিধারটা, কে বলবে এখানে রোজই টেম্পারেচার প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রির ওপরে চলছে। এত গরমে সব গাছপালা শুকিয়ে যাওয়ার কথা। কলকাতাতে তো গরমের সাথে একটু বৃষ্টিও পড়ে, এখানে তো তাও হয় না, বৃষ্টি তো সেই শীতকালে পড়বে। যাই হোক, বাড়ি এসে গেছি। বাড়ি ঢুকতেই মেয়ে আগে নিজের খাওয়াটা দেখে নিচ্ছে। একটা ইনফ্লেটেবল বা এয়ার বেড অর্ডার করেছিলাম, বাড়ি এসে দেখি ওটা দিয়ে গেছে। এক্ষুনি ওটাকে বার করে দেখে নিতে হবে ঠিক আছে কিনা। এটা আমরা ইন্ডিয়াতে নিয়ে যাব। কিছু প্রবলেম থাকলে রিটার্ন করতে হবে, আর টাইম মতো নেক্সট অর্ডারটা পাবো না, তাই আগে এটাকে চেক করে নিই। এটার প্লাগটা লাগালে নিজে থেকে ওটা ফুলে যায়। কলকাতাতে আমার নতুনই ফ্ল্যাট, তাই বেশি ফার্নিচার নেই। দুটো ঘরে শুধু দুটো খাট পাতা আছে। কেউ আসলে মেয়ের ঘরে তারা শোয়ে, তখন মেয়ে এই বেডটাতে শুতে পারবে, তার জন্যে এটা কেনা। কি সুন্দর ফুলে যাচ্ছে, বেশ ভালো তো এটা, হাইটটাও বেশ ভালো আছে, শক্তও আছে বেশ, হাওয়াতে ভরা বলে নরম নয়। সবাই মিলে বসে দেখছি ঠিকঠাক আছে কিনা। যাই হোক, এবার কি কি কিনলাম একটু দেখিয়ে দিই। এই ফুলগুলো নিয়েছি আর এই গোলাপ গাছটা। এই গাছটা একটা পটে দেওয়া থাকে, তবে ওটা দেখতে খুব একটা ভালো নয়, তাই আমি সবসময় অন্য পটের মধ্যেই বসাই। এই যে পটটা, দুটো কাঁচি, রিইউজেবল ব্যাগের একটা প্যাকেট, রিচার্জেবল ব্যাটারিজ, আর এগুলো হচ্ছে প্যাকেট ট্যাকেটগুলোকে সিল করার জন্য যে ক্লিপগুলো ইউজ করি সেগুলো, আর এটা একটা চামচের সেট। এরপর হচ্ছে হোয়াইট স্ক্রাবিং প্যাড, আর এটা হচ্ছে একটা সিলিকনের লিড। এটা একটা ঢাকনা ফুটোওয়ালা, এটা মাইক্রোওভেনে খাবার ঢাকার জন্য, যাতে মাইক্রোওভেনের ভেতরে নোংরা না হয়। যাই হোক, অনেক হলো, এবার যাই অন্যান্য কাজকর্ম সারি। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আমার ব্লগটা যদি একটু ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর একটা কমেন্ট করে দেবেন, আর পারলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইবও করে দেবেন। আজকে এখানে শেষ করি, সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।